বর্তমান সময়ে বাংলাদেশে এমন পরিবার খুঁজে পাওয়া সত্যিই কঠিন, যেখানে অন্তত একজন সদস্য ফ্যাটি লিভার, কিডনির সমস্যা, হৃদরোগ বা হজমের সমস্যায় ভুগছেন না। অ্যাসিডিটি, গ্যাস ও অম্বলের মতো সমস্যা এখন ঘরে ঘরে দেখা যায়। এসব দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসায় যখন হাজার হাজার টাকা ব্যয় হচ্ছে, তখন আমাদের হাতের কাছেই থাকা একটি সাধারণ ফল হতে পারে এর আশ্চর্য সমাধান। অবিশ্বাস্য শোনালেও এই দেখতে সাধারণ ফলটির নাম চালতা, যা প্রায় শতাধিক রোগের প্রাকৃতিক প্রতিষেধক হিসেবে কাজ করতে পারে। বর্ষার শেষ থেকে শরৎ ও হেমন্তের এই সময় গ্রামবাংলার আনাচে কানাচে চালতা গাছে ঝুলে থাকে সবুজ রঙের ফল। যুগ যুগ ধরে লোকজ চিকিৎসায় চালতার ব্যবহার থাকলেও আধুনিক জীবনযাত্রার ব্যস্ততায় আমরা প্রায়ই এর বিস্ময়কর গুণাগুণ ভুলে যাচ্ছি। লিভার আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। অনিয়ন্ত্রিত জীবনযাপন ও খাদ্যাভ্যাসের কারণে ফ্যাটি লিভারের সমস্যা দ্রুত বাড়ছে। এই সমস্যার প্রাকৃতিক সমাধান হতে পারে চালতা। ফলটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় পুষ্টি উপাদান লিভারের কোষকে পুনরুজ্জীবিত করে এবং অতিরিক্ত চর্বি জমতে বাধা দেয়। নিয়মিত চালতা খেলে লিভারের কর্মক্ষমতা উন্নত হয়। একইভাবে কিডনি সুস্থ রাখতেও চালতা খুবই কার্যকর। এটি শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয় এবং কিডনির উপর চাপ কমায়। যারা কিডনির সমস্যায় ভুগছেন বা কিডনিকে রোগমুক্ত রাখতে চান, তাদের জন্য চালতার টক বা আচার বেশ উপকারী। এছাড়াও হৃদরোগের ঝুঁকি কমাতেও চালতার ভূমিকা অনন্য। চালতা খাবার নানা উপায় রয়েছে। এর টক মিষ্টি স্বাদের জন্য দারুণ আচার তৈরি করা যায়, যা সারা বছর সংরক্ষণ করা সম্ভব। তবে এর ঔষধি গুণ পুরোপুরি পাওয়ার জন্য এটি রান্নায় ব্যবহার করাই সবচেয়ে ভালো। বিশেষ করে মুসুর ডালের সঙ্গে চালতার টক রান্না করলে তা যেমন সুস্বাদু হয়, তেমনি এর উপকারও সম্পূর্ণভাবে পাওয়া যায়। শুধু তাই নয়, বেশ কিছু সাধারণ রোগের প্রতিকার হিসেবেও চালতার ব্যবহার সুপরিচিত। যেমন বাতের ব্যথায় নিয়মিত চালতার রস পান করলে উপকার পাওয়া যায়। যাদের প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা আছে, তারা চালতার রসে সামান্য মধু মিশিয়ে খেলেই দ্রুত আরাম পেতে পারেন। চালতা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে মৌসুমি বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে এটি একটি প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এমনকি এতে থাকা পুষ্টি উপাদান ত্বককে রাখে সতেজ ও উজ্জ্বল, যা এর বাড়তি বৈশিষ্ট্য। চালতার গুণ কেবল শরীরেই সীমাবদ্ধ নয়, এর সৌন্দর্য সাহিত্য সংস্কৃতিতেও বিশেষভাবে উঠে এসেছে। প্রকৃতির কবি জীবনানন্দ দাশ তার বিখ্যাত কাব্যগ্রন্থ রূপসী বাংলায় লিখেছিলেন, "আমি চলে যাব বলে কি চালতা ফুল আর ভিজিবে না শিশিরের জলে?" একটিমাত্র লাইনে ফুটে ওঠে চালতা ফুলের নির্মল সৌন্দর্য। কবি বিষ্ণুদেও তার লেখায় চালতার রূপের কথা উল্লেখ করেছেন। আধুনিক চিকিৎসার উপর নির্ভরতা বাড়লেও আমরা চালতার মতো প্রাকৃতিক সম্পদগুলোকে ভুলে যাচ্ছি। দুঃখের বিষয়, অনেক জায়গায় এই মূল্যবান ফল গাছ থেকে মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়, অথচ এর সঠিক ব্যবহার আমাদের বহু রোগ থেকে মুক্তি দিতে পারে।
একটি সাধারণ ফলই হয়ে উঠতে পারে আপনার সুস্থ জীবনের চাবিকাঠি। তাই ব্যয়বহুল চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া এড়িয়ে প্রকৃতির এই অমূল্য উপহারকে জীবনে গ্রহণ করুন। চালতাকে অবহেলায় ঝরে যেতে না দিয়ে এই মৌসুমে করুন আপনার সুস্থতার সঙ্গী। আপনার সামান্য সচেতনতায় ফিরিয়ে দিতে পারে স্বাস্থ্যকর জীবনের অমূল্য আনন্দ।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।